হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অমিত স্যার, আর তোমরা রয়েছো geography practical চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। 2024 সালে যারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে তাদের একাদশ শ্রেণীতে toposheet রয়েছে, যারা দ্বাদশ শ্রেণীতে পড়ছো তাদের দ্বাদশ শ্রেণীতে toposheet রয়েছে, যারা কলেজে পড়ছো তাদের কলেজেও কিন্তু toposheet রয়েছে। তাই ভিডিওটি অবশ্যই তোমরা স্কিপ না করে দেখো। কি আলোচনা করবো এই ভিডিওতে? তোমাদের এই ভিডিওতে আমি আলোচনা করব টোপোশিটের সূচক সংখ্যা অর্থাৎ নম্বর, প্রশাসনিক অঞ্চলের নাম, মানচিত্র স্কেল, অক্ষাংশ ও দ্রাঘিমাংশগত বিস্তার, সমোন্নতি রেখার ব্যবধান, চুম্বকীয় নতি, জরিপকাল, প্রকাশনা বর্ষ এবং প্রকাশক, এগুলো টোপোশিটে ঠিক কোথায় কোথায় লেখা থাকে সেগুলো। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এইরকম ভিডিও সবার আগে দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এবার চলে আসছি মূল আলোচনায়। তো আমরা প্রথমে যেটা দেখব সেটা হচ্ছে টোপোশিটের সূচক সংখ্যা বা নম্বর কোথায় লেখা রয়েছে। তো এই হচ্ছে আমাদের toposheet এবং টোপোশিটের একদম ডান দিকে এখানে টোপোশিটের নম্বর লেখা রয়েছে 73I/12 বা টোপোশিটের সূচক সংখ্যা। এইবার যেটা দেখব সেটা হচ্ছে টোপোশিটের প্রশাসনিক অঞ্চলের যে বিবরণ বা প্রশাসনিক অঞ্চলের নাম সেটা আমরা দেখে নেব। দেখো টোপোশিটের মাঝ বরাবর এখানে লেখা রয়েছে ওয়েস্ট বেঙ্গল, এটি হচ্ছে রাজ্য। এবং যদি আমরা চলে আসি বাঁ দিকে তাহলে এখানে লেখা রয়েছে বাঁকুড়া এবং পুরুলিয়া ডিস্ট্রিক্ট। অর্থাৎ টোপোশিটের প্রশাসনিক অঞ্চলের নাম আমাদের টোপোশিটের ওপরে এবং টোপোশিটের বাঁ দিকে লেখা রয়েছে। তারপর যেটা দেখবো আমরা সেটা হচ্ছে মানচিত্র স্কেল, অর্থাৎ এই টোপোশিটের মানচিত্র স্কেল কত সেটা আমাদের দেখার জন্য নিচে চলে আসতে হবে। দেখো এখানে লেখা রয়েছে 1:50,000, এটা হচ্ছে টোপোশিটের মানচিত্র স্কেল, অর্থাৎ 1 সেন্টিমিটার সমান 0.5 কিলোমিটার। এবার যেটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে টোপোশিটের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশগত বিস্তার। তো দেখো আমাদের টোপোশিটের অক্ষাংশগত বিস্তারটা আমরা দেখে নিই। দেখো এখানে লেখা রয়েছে 23 ডিগ্রি 0 মিনিট, অর্থাৎ 23 ডিগ্রি 0 মিনিট থেকে টোপোশিটের অক্ষাংশগত বিস্তার শুরু হচ্ছে। এখানে লেখা রয়েছে 5 মিনিট, এখানে লেখা রয়েছে 10 মিনিট এবং একদম উপরে লেখা রয়েছে 23 ডিগ্রি 15 মিনিট। অর্থাৎ এর অক্ষাংশগত বিস্তার 23 ডিগ্রি 0 মিনিট থেকে 23 ডিগ্রি 15 মিনিট। এদিকেও লেখা থাকে অক্ষাংশগত বিস্তার এবং একদম এইদিকেও কিন্তু অক্ষাংশগত বিস্তার লেখা রয়েছে। এবার চলে আসছি দ্রাঘিমাংশগত বিস্তার, এটিও নিচেও লেখা থাকে ওপরেও লেখা থাকে। 86 ডিগ্রি 30 মিনিট থেকে শুরু করে এখানে হচ্ছে 86 ডিগ্রি 35 মিনিট, 40 মিনিট, এখানে 86 ডিগ্রি 45 মিনিট। অর্থাৎ এর দ্রাঘিমাংশগত বিস্তার হচ্ছে 86 ডিগ্রি 30 মিনিট থেকে 86 ডিগ্রি 45 মিনিট পর্যন্ত। এইবার যেটা দেখব সেটা হচ্ছে সমোন্নতি রেখার ব্যবধান। এটি লেখা থাকে আমাদের যে মানচিত্র স্কেল রয়েছে তার নিচে এই যে দেখো লেখা রয়েছে কন্ট্যুর ইন্টারভেল 20 মিটার, অর্থাৎ সমোন্নতি রেখার ব্যবধান 20 মিটার করে। এবার যেটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে চুম্বকীয় নতি। দেখো চুম্বকীয় নতি লেখা রয়েছে, আমাদের এই যে ওয়েস্ট বেঙ্গল লেখা রয়েছে তার ঠিক একটু ডান দিকে কত না 3-4 ডিগ্রি পশ্চিম 1975 সালে। তারপর যেটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে জরিপকাল, অর্থাৎ কবে এটি জরিপ করা হয়েছিল। দেখো লেখা রয়েছে সার্ভে 1973-74, অর্থাৎ কবে সার্ভে হয়েছিল, 1973-74 সালে এটি সার্ভে হয়েছিল। এইবার যেটা তোমাদের দেখাবো কবে প্রকাশিত হয়েছিল, অর্থাৎ প্রকাশকাল। আমাদের যে আরএফ স্কেল রয়েছে তার ঠিক ওপরেই লেখা রয়েছে 1977, এখানেই আমাদের প্রকাশকাল লেখা থাকে। এবার প্রকাশক, অর্থাৎ কারা এটি প্রকাশ করেছিল সেটি লেখা থাকে তার পাশেই। দেখো এখানে লেখা রয়েছে
সার্ভেয়ার জেনারেল অফ ইন্ডিয়া। আর এটি কারা প্রিন্ট করেছিল দেখো লেখা রয়েছে এখানে
সার্ভে অফ ইন্ডিয়া। আর এর কপিরাইট কেবলমাত্র ভারত সরকারের কাছে রয়েছে। এই হয়ে গেল আমাদের একটি toposheet. এটি একটি পুরনো toposheet যেটি 1973-74-এ সার্ভে হয়েছিল আমরা দেখলাম, এবং প্রকাশ হয়েছিল 1977-এ। তোমাদের আরও একটি toposheet আমি দেখাবো যেটি 2011 সালে প্রকাশিত হয়েছে। তাহলে এই দুটো টোপোশিটের মধ্যে তোমরা অনেক পার্থক্য লক্ষ্য করতে পারবে। তো দেখো 2011 টোপোশিটটা দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো এটি হচ্ছে 2011 সালে প্রকাশিত হয় একটি toposheet. এই টোপোশিটের সঙ্গে আগের টোপোশিটের অনেক পার্থক্য রয়েছে, তবে কিছু কিছু জায়গায় মিলও রয়েছে। যেমন অক্ষাংশ এবং দ্রাঘিমাংশগত যে বিস্তার সেটা একই রকম জায়গায় লেখা রয়েছে, সেটা নিয়ে আর বলছি না। কিন্তু এক্ষেত্রে আমাদের টোপোশিটের প্রশাসনিক অঞ্চল বা টোপোশিটের নম্বর সেটি কিন্তু আগের টোপোশিটের মতন ওপরে লেখা নেই। এটি কোথায় লেখা রয়েছে? টোপোশিটের বাঁদিকে লেখা রয়েছে F45I5, অর্থাৎ F45I5 বলতে আমাদের এই টোপোশিটটিকে বোঝাচ্ছে 73J/5। এটি আমরা যদি দেখি, এটি দুটি রাজ্যর মধ্যে দিয়ে রয়েছে, উড়িষ্যা এবং ওয়েস্ট বেঙ্গল, এবং তিনটি জেলার মধ্যে দিয়ে রয়েছে, একটি হচ্ছে উড়িষ্যার জেলা এবং দুটি পশ্চিমবঙ্গের জেলা। এটি প্রকাশ হয়েছিল 2011 সালে। আরেক লেখা রয়েছে এইখানে 1:50,000।
এই টোপোশিটটির সমোন্নতি রেখার ব্যবধান দেখো 10 মিটার করে, আগেরটায় কিন্তু 20 মিটার ছিল। এর চুম্বকীয় নতি দেখো হাফ ডিগ্রি ওয়েস্ট 2005 সালে। আর এটি সার্ভে করেছে সার্ভেয়ার জেনারেল অফ ইন্ডিয়া।
আর এটি সার্ভে হয়েছে 1992-93 সালে। এর কপিরাইট রয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অর্থাৎ ভারত সরকারের কাছে।
আর এই টোপো মানচিত্রে ব্যবহৃত সূচকের অর্থ আমাদের এই ছকে লেখা রয়েছে, তোমরা ভালো করে ছকটি দেখলেই বুঝতে পারবে। যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা একটি টোপো মানচিত্রের বিভিন্ন প্রাথমিক তথ্য কোথায় কোথায় লেখা থাকে সেটা খুব সুন্দরভাবে দেখলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।